হ্যালো দোস্তগিলা, দেখা পাচ্ছেন হামা বাইর হয়ে গেছি, এলা গড়িয়াহাট মেলা যামো। যাওয়ার পথতে এটে নয়ন, মুই আর এই যে নব আছে, আর হামা এলা যামো আগাছি। আর ওঠে জামা প্যান্ট নিয়ে আনিছি, আর তিনজনে সাইকেলত আছি। এলা আগামো, আগে টাগে অতি দেখাছি। চলো। আর মোর হাতত নাগিল একবারে হ্যান্ডেলটা পুরা জোরে। আর যাই আগাই, অতি যাই দেখাছি। চলে আসিনি আগে, আগার আসার পরে এটি দেখা পাচ্ছেন নব, নব তো হামার হেয়ার স্টাইল কমান্ডার হে।
আগে আসিনি, তারপরে এটে দেখা যাচ্ছে সিমেন্ট কোম্পানিটা এটে। আর এটে ওখানে আগা গেলে রেল লাইনটা আছে, রেল লাইনটা পার হমো। পার হওয়ার পরে আর কিছুক্ষণ পরে ওই যে হাই রোডটা পামো, হাই রোডটা পার হলেই চলে যাচ্ছি আমাদের গড়িয়াহাট মেলা। ওইখানটায় স্নান করিমো, করি টরি তারপরে কি কি হসে দেখেন মেলাত আবেনে লোকগিলা। আর নব আর উমা তো আসিগে, উমা তো আগত ওবিকে মোর। আর এটি সিমেন্ট কোম্পানির ফ্যাক্টরিটা। চলো অতি আগাই, তারপরে দেখাচ্ছি। রেল লাইনটা এই ফিকে, এই ফিকে রেল লাইনটা, আর রেল লাইনটা এটি চলে আসিনি। এটা আসার পরে আসার এই ফিকে দেড় দেড় রেল লাইনটা পার হচ্ছি। আর চলো আগাই, আর আগাই, আর ওই ফিকে ফ্যাক্টরিটা, সিমেন্ট কোম্পানি। চলো। আগে হাই রোডটা চলে আসিনি, এটা হলো double line high road, ওটা চলে আসিনি লোকগুলা। আর আগাছি চলো, এটা রাস্তাটা ভাঙা একদম, আর পার হই গাড়ি ঘোড়াও সেই চলেছে। এইটা হাই রোডটা, বড় গাড়ি এগুলো চলেছে এই থেকে। চলো পার হয়ে তো পরে ওকে দেখাচ্ছি তোমাকে যে, চলো। চলে এসেনি মেলা এটে গরুতে। আর এলা আগাই চলো, ওটা যে স্নান করছি বান্ডির যে। আর এদিকে দেখা যাচ্ছে দোকানলা কি ভিড়, ধুলা ভিড় দোকানলা। দিনের বেলা এত মেলাটা ভিড় মুই ভাইয়া পারো নাই। আর আসিয়া দেখা যাচ্ছে পুরা ভিড় এদিকে। তারপরে যাওয়ার সময় ওইদিকে দেখাচ্ছি, আর এদিকে দেখা যাচ্ছে বাচ্চার খেলার জন্য পুতুলা গিলা। চলো আগাই। এই ফিকে না রে। তে নেক্সট অন্য আর এই যে দেখা যাচ্ছে এটে নব আছে, নব। কি গো? ঠিক আছে, আর চলো ওই ফিকে যা দেখাচ্ছি। আর ওই ফিকে বসাইছে, বোধহয় সার্কাস বোধহয় বসাইছে আর ওরে পরে যা ওকে দেখাচ্ছি। আর চলো। দেখা পাচ্ছেন চলে এসেনি এটে, যেটে মানে স্নান টিনান করে, এটে চলে এসেনি। আর এখান দেখা পাচ্ছেন এটে লোকলা কি হিসাবে স্নান করছে। আর সবাই একবারে নামিছি এটে। আর এটে যে ব্রাহ্মণ গিলাও আছে। আর হামা উপরে এটে জামা প্যান্ট খুলাছি, খুলি টুলি এলা হামাও নামিম, গাও সিনামো, মানে ঘট পূজাটা কিবাটা করিনি, স্নানটা শুদ্ধি হয়ে যাই। আর এই নয়ন আর ও ইমা নামি গেছে, দেখা পাচ্ছেন হাল্লা। আর মুই তো গাও সিনি আগতে উঠি গেছু। আর ইমা দুজনে এলা খুচুলুং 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 করিবা ধরবি। আর এ নয়ন তো দেখা পাচ্ছেন, ইমা কি ঠান্ডা করছে না না করে ভাই, জল কিন্তু ঠান্ডা করে না, গরম করছে। আর জল বেশি নাই, এক হাঁটুর মতো জল। আর নব যে ঠাল্লা করছে না, আর এই নব মালটা নয়নকে একবার ডুবাইছে, এলা নয়ন ধরছে নবক, ধরিয়া এলা ওকে উল্টা বাজি এলা ডিগবাজি খিলাবে, এটা খেলি দিল। শালা সেই একবারে। আর দুইটা যে যা ঠাট করিবা ধরছে না নদীটাত একবারে সবাই।
ওটে গাওটা আসিনি, সাজি টাজি চলে আসিনি হামা এল্লা, নয়ন মুই। এলা নব বলে আরো কভার নিবি মোবাইলটার, এলা কসে কভার নিম, ওই আরো কসে কভার নিম, সেলা হামা আরো ঘুরি নিলুকলা। এটে কভারের দোকানত গেনি, কভারের দোকানত যায় কসে কভার দেখা এইটা মোবাইলের। প্রথমে তো কভারখানের দাম চাইল 150 টাকা। তারপরে নব কসে কি দেখ দি মোবাইলটাত কভার, তারপরে কসে কি মোরঠে 50 টাকা খালি আছে, যদি কভারখান হয় তাহলে দে। এটা দোকান, তো দোকানে জোতা চিলবে খুলি টুলি শেষ, আর এ জোতা খুলি গেছে, এটা দেওয়া যায়। চলো, এই শালা, এই চিকাটা। ও, তুই খেতে কেন জোতালা? এ ফেঁকে দিছে। চলো তো, চলো যাই। এ টুপির দোকান আছে, যে কাহা আছেন চলে যান নিবা। এটা কাঠের গাড়িগুলা ছোট ছোট, আর এগুলা বাচ্চা। এটা খাবার দাবার। চলো, আগাই। এটা ফুলের দোকান আছে, কি সুন্দর। এটা দেখা যায়। এটা দোকান চলে এসেছি খাবার একবারে। এই আমার বলছে দোস্ত গিলা, নব, কাকা, মুই আর হামা দুজন অর্ডার করনি চাউমিনটা নয়নের, এই নয়নের চাউমিন নিয়ে আসেন, দেখা যায় একটা। আর হামা মোগলাই অর্ডার দিছি, নব আর মুই মোগলাই খাবো, চলো, দেখা হচ্ছে। ডান।
মারাত্মক গরম করছে।
মারাত্মক গায়ে একবারে ঘামি গেছে লোকটা। এটা জল খাদি, নব কেন এটা খান ঠিক আছে তো? একবারে পুরা খাইছে, ঘামি একবারে জল পড়ে গেছে। আর নব তো আছেই। ওরটা কত দূর আছে নব? তোর অর্ডারটা কত দূর আসবি? তোর অর্ডারটা। আর এইদিকে দোকান দেওয়া যায়, নেটখান দোকান। কি? আচ্ছা, আচ্ছা, মোগলাই। মোগলাই। হ্যাঁ, এলা বানাবা দিছে মোগলাই হামার। এই যে মোগলাইটা বানাবা দিছে কাকাটা। বানা। এই হয়ে যাচ্ছে, এটা দেওয়া যায়, মোগলাইটা বানাবা দিছে। নবর জন্য চলো বানাক। এটা দিয়া দিল তেলত। এটা তেলত চলে দিল। আর নব বাচ্চা আছে, কতক্ষণ দেখি আছে, কতক্ষণ হচ্ছে। সব শিয়াল। বানাছে দেখ না তুইও। এটা বানা হয়েছে, হোক বানাও, পরে দেখাছে। খাওয়া দেখি হোক তাড়াতাড়ি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর নবরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে হাত দিয়ে আসিল, আর মুই হাত দিয়ে ডোয়ার নিয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ। এলা যামো অত্তি, চলো, আর ডোয়ার খাতে চলো, হ্যাঁ, অত্তি যা দেখা হচ্ছে। বসাইছি, চলো অত্তি যাই, মা খাইছে। আমাও যাচ্ছি পুরা। এঠি যে কাহা এঠি ফটো তুলি এঠি নাচিবা চান, এঠি এটান নাগাইছি। এইটা তো মন্দিরটা রে, এইদিকে চ না, আসল মন্দিরটাই গেলি নাই আর শিয়াল। এটা জানিস না? আর এদিকে দেখা পাচ্ছেন এটা নাগরদোলা আর আমার ডিস্কো। আর এটা যদি কাহা চড়িয়া নাড়িবা চান, স্ট্যান্ড একটা বানাইছে, আনছে।
এইলা।
কাহো যদি মন্দিরটা চলে আসবেন, তাহলে এটে চলে আসেন। আর এটে বসার জায়গা আছে কি সুন্দর, আর ছাওয়া, একদম গাছপালা আছে, একদম বসিয়া আরাম করে পারিবেন, পুরা হাওয়া, পুরা ঠান্ডা জায়গাটা। আর এটে কয়টা ফটোশুট করিম, ফটোশুট করার পরে ওই মেলাটা ঘুরিম, মেলাটা ঘুরিয়া কি কি হচ্ছে ওইলা তো দেখামকে। আর এঠে অনেক লোক আইছে, বসি আছে, জিলা গাও মানে স্নান করিবা আইছে। আসার পর
ওটে আমার দোস্তগুলা বসি গেছি, একবারে গেম খেলাবা, গেম খেলাবো আর কনেক খেলে টেলে এটে কনেক জিরি, তারপরে ওদিকে যামো, যা এলা বাড়ি যামো কনেক পরে। এটে কনেক রেস্ট করি, রেস্ট টেস্ট করি, তারপরে বাড়ি যামো। ওইদিকে যাওয়ার পরে কি কি দেখা পাই, তারপরে দেখাছি তোমাক, চলো। ওটে বসিছিনি, এলা বসিয়া ওটে থেকে এটে আসিনি, গেম টেম খেলে টেলে এদিকে আসিনি। এটা চুড়ি মালার দোকান। নব আছে। এটা জিলাপির দোকানলা, জিলাপি কেঙ্গা বানাছে দেখো। এবে খাবার টাবার দোকানগুলা দেখা হচ্ছে কি সুন্দর।
মেলাটার যে হিসাবে আওয়াজ, একবারে চারোফাকে যে চেঁচারি টেচারি বক্স বাজে, কি হচ্ছে হেন তেন, ওই জন্য মুই হলো গলার ভয়েসে করেছ, মানে ভিডিওটা। আর ওটিকার ভয়েসে তো দেওয়া যাবা নাই, যে আওয়াজ হেন তেন। আর এই ফিকে দেখা যাচ্ছে খাওয়ার দোকানগিলা, আর হামা তো খায়া আসি। মেলাটা যেত দোকান চারোপাশে ঘুরিয়া শেষ করিয়া, মানে এত গলি, এফিকে যাসি, ওফিকে যাসি, মেলাটা আর শেষ করিয়া পাই না। চারোফাকে দেখাই পাছেন, এই ফিকে চলে আসিনি, এই ফিকে দেখা পাছেন যে দাও বসিলার অনেক কিছু দোকান, মানে হাটের দিন যেলা দোকান বসে ওইলা দোকান এঠে দেখা পাছেন। আর নয়ন আর নব তো আগে আছে, আর মুই পিছনত আছো। আর ওইফিকে একখান VIP দোকান দেখা পাছেন, ওইলা দোকানত তো হামা ঢুকিবা নাই, ওইলা যে দাম নে। আর হামালা যাসি এফিকে, এফিকে যাওয়ার পরে একটা পাক দিয়া বাড়ি। আর ইমাতে যাবে কুঠি, কছে চ, চ, খালি আগে কছে মোক। চলো দেখা। এই দেখা পাছেন এফিকে দোকান এলা মুই লোকটা হেটটা দেখা পাছেন মোক। আর মুই এই যাবা ধইছু আগে, দেখা পাছেন কত দোকান চারোপাশে। আর ময়ূরও মোরও কছে মুই সেলা থেকে ক্যামেরাটা করছো, এলা নয়নক দিনু ক্যামেরা করিবা, এলা মোক দেখা কছ। আর এই ফিকে দেখা পাছেন পুতলার দোকান কি সুন্দর একবারে, মানে সবলা পুতলাই নিয়া যাম নাকি বাড়ি। আর এই ফিকে ফুলের দোকান। এলা বাড়ি যামো, বাড়ি যাওয়ার পথতে দেখা পাছেন এফিকে লোকলা, মানে কাহো যাচ্ছে, কাহো আসছে, মানে হামা যেরকম গাওটাও সিনি স্নান টান করি এলা বাড়ি যাসি, কিছু লোক আরো আসছে দেখেছো। আর আজি কম ভিড় হইছে, কালি বেশি ভিড় হইছে। আর হামা তো গেছি রবিবারে গেনি, শনিবারে প্রচুর ভিড় হইছে। এলা এটা সাইকেল স্ট্যান্ডত যামো, সাইকেল স্ট্যান্ডত যাইয়া সাইকেল টাইকেল নিমো, নিয়ে একবারে সোজা বাড়ি চলে যামো। দেখা যায় ফাইনালি সাইকেললা নিয়া নিনি, নয়ন আর নব নিয়া নিল, মোর সাইকেলখান মোরঠে আছে হাততে। এই হাই রোডটা চলে যাচ্ছে, এলা হাই রোডটা পার হয়ে চলে যামো বাড়ি। বাড়ি এটা থেকে ব্লগখান শেষ আজি। নমস্কার।